আচ্ছা, আমাদের এখানে ওই মাছ কাঁকড়া মেরেই খেতে হয়। এখানে এক ফসলের দেশ, এখানকার মানুষের খাওয়া দাওয়ার দিক থেকে মোটামুটি আগে যেমন বাগদা ছিল, খুব একটা অসুবিধা হতো না।
আচ্ছা।
এখন এখন বাগদা নেই। বাগদাটা বিক্রি এখানে পিন বাগদা ধরা হতো।
হুম।
এইবার দেখা যাচ্ছে বাংলাদেশে কেনা বেচা চলছে।
ও।
এইবার দেখা যাচ্ছে বাংলাদেশ পুরো একদম পুরোই বন্ধ হয়ে গেছে, যার জন্যে এখন কেনা বেচা কোনো কিছু নেই।
ও।
এখন দিব্যি মানুষ কাঁকড়া ধরছে, কাঁকড়া ধরে ওই হাসনাবাদ, নেজাট, ধামাখালি ওই লাইনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। কোনো রকম বিক্রি করে নিয়ে যাচ্ছে।
এখানকার মানুষ, এখানে স্থানীয় মানুষ যারা তারাই কেনে, সবাই তো কেনে না।
হ্যাঁ,
এবার দেখা যাচ্ছে যারা অনেকে কেনে, কিনে ওই হয়তো এই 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 গ্রাম দেখা যাচ্ছে এই হিঙ্গলগঞ্জ ব্যাট দিয়ে, এই থানা ব্যাট দিয়ে, এইখান থেকে এই নদীর সাইডে তো এইগুলো ধরা হয়।
হ্যাঁ। হুম, হুম, হুম,
এইবার দেখা যাচ্ছে কালীতলা ব্যাট দিয়ে নিয়ে, এই অঞ্চল ব্যাট দিয়ে, কালীতলা পঞ্চায়েত ব্যাট দিয়ে, এর মধ্যে হয়তো 5-7 জন কেনে, সেই মালটা কেনে।
হুম। ও।